আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো রসায়নের ষষ্ঠ নম্বর অধ্যায়, মোলের ধারণা ও রাসায়নিক গণনা। মোলের ধারণা ও রাসায়নিক গণনা অধ্যায়ের একদম শুরুর যে টপিকটা সেটি হলো মোল। আমরা মোল নিয়ে কথা বলবো। মোল জিনিসটা কি সেটি বলার আগে একটু আমাদের বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ দুইটা শাখা আছে, একটা ভৌত বিজ্ঞান যেটাকে ফিজিক্যাল সায়েন্স বলা হয়, আর একটা হলো জীববিজ্ঞান। তো ভৌত বিজ্ঞানের ভাষায় ভৌত বিজ্ঞানের ভাষায় মোল হইল পদার্থের পরিমাণের আন্তর্জাতিক একক। পদার্থের পরিমাণের আন্তর্জাতিক একক হইল মোল। আর জীববিজ্ঞানের ভাষায় মোল দ্বারা বোঝায় লোম বিশিষ্ট ক্ষুদ্র প্রাণীকে বোঝায়। মোল হইল লোম বিশিষ্ট ক্ষুদ্র প্রাণী, আর ভৌত বিজ্ঞানের ভাষায় মোল হইল পদার্থের পরিমাণের আন্তর্জাতিক একক। তো এখন আমরা ভৌত বিজ্ঞানের ভাষায় যে মোলটা, এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো শুরুতেই একটা সংখ্যার সাথে পরিচিত হওয়া দরকার। ইতালিয়ান বিজ্ঞানী অ্যামিদিও অ্যাভোগাড্রো, ইতালিয়ান বিজ্ঞানী অ্যামিদিও অ্যাভোগাড্রো একটা সংখ্যা আবিষ্কার করে যেটাকে অ্যাভোগাড্রোর সংখ্যা বলা হয়। সেই সংখ্যাটা হলো six point zero two three into ten to the power twenty three T. এটাকে বলা হয় number of Avogadro, N A দ্বারা সূচিত করা হয়। এর মান six point zero two three into ten to the power twenty three T. তো এবারে মোল আসলে কাকে বলে? বলতেছে কোন পদার্থের যত গ্রাম ভরে six point zero two three into ten to the power twenty three T অণু, পরমাণু বা আয়ন থাকে তাকে ওই পদার্থের এক মোল বলে। দেখো আমরা প্রচলিত ভাবে হালি এবং ডজনের সাথে আমাদের পরিচয় আছে। এক হালি মানে চারটি, এক ডজন সমান আমরা যেমন বারোটি জানি, তেমনি এক mole equal to six point zero two three into ten to the power twenty three T. এক মোল যদি এক হালি ডিম যদি বলে তাহলে বলবো চারটা ডিম, এক ডজন কলা যদি বলে আমরা বলবো বারোটা কলা, এক মোল যদি ডিম বলে তাহলে six point zero two three into ten to the power twenty three T ডিমকে বোঝানো হবে। তো আমরা যে আপেক্ষিক পারমাণবিক ভর শিখে এসেছি তৃতীয় নম্বর অধ্যায়ে, যে সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর টোয়েন্টি থ্রি, ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, অনুরূপভাবে আবার যৌগের আণবিক ভর শিখে আসছি যে পানির আণবিক ভর এইটিন, অ্যামোনিয়ার আণবিক ভর সেভেন্টিন। তো এই যে পারমাণবিক ভর এবং আণবিক ভর আমরা শিখেছি, এই পারমাণবিক ভর হইল এক মোল পরমাণুর ভর। আবার আণবিক ভর যে শিখছি এটাও মূলত এক মোল অণুর ভর। তার মানে সোডিয়ামের পারমাণবিক ভর টোয়েন্টি থ্রি দ্বারা বোঝায় six point zero two three into ten to the power twenty three T sodium পরমাণুর ভর টোয়েন্টি থ্রি। ক্লোরিনের পারমাণবিক ভর থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ দ্বারা বোঝায় six point zero two three into ten to the power twenty three T chlorine পরমাণুর ভর থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। অনুরূপভাবে পানির আণবিক ভর এইটিন দ্বারা বোঝায় six point zero two three into ten to the power twenty three T পানির অণুর ভর এইটিন গ্রাম।
তো এই আণবিক ভর মূলত এক মোলের ভর, আর এক মোল মানেই হলো six point zero two three into ten to the power twenty three T. এই সংখ্যাটা কতটুকু একটু ধারণা নেই। Six point zero two three into ten to the power twenty three সংখ্যা হলো, এই সংখ্যাটা হলো ছয় দশমিক শূন্য দুই তিনকে একের ডানে তেইশটা শূন্য লেখে গুণন করলে যে সংখ্যাটা হবে, এটা একটা বিশাল সংখ্যা, এটা বৃহৎ একটা সংখ্যা। এই সংখ্যার সমসংখ্যক অণুকে বলা হবে এক মোল অণু, এই সংখ্যার সমসংখ্যক পরমাণুকে বলা হবে এক মোল পরমাণু, এই সংখ্যার সমসংখ্যক আয়নকে বলা হবে এক মোল আয়ন। অর্থাৎ তাইলে আমরা সর্বশেষ এই সিদ্ধান্তে আসতে পারি যে মোল হইল পদার্থের পরিমাণের আন্তর্জাতিক একক। এর সংজ্ঞাটা হলো কোনো পদার্থের যত গ্রাম ভরে six point zero two three into ten to the power twenty three অণু, পরমাণু বা আয়ন থাকে, তাকে ওই পদার্থের এক মোল বলা হয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।